Oppo A three S আজকের অফারে মাত্র চার হাজার সাতশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে দুই দিন চালাতে পারবেন, আজকের অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। আজব ফোন ভাই, যাকে দিলে জ্বলবে যাকে দিলে নিববে। মটোরোলা ডিভাইস স্যামসাং এ চোদ্দ ঈদ অফারে মাত্র এগারো হাজার আটশো টাকা। Oppo F পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা। Redmi thirteen C box charger সহ পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র নয় হাজার টাকা। Samsung A zero three core আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা। ভিভো এস ওয়ান প্রো আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকা। রেডমি ফোরটিন সি কুরবানি ঈদ অফার উপলক্ষে মাত্র দশ হাজার টাকা। আজকের এই ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্টকারী শেয়ারকারীকে এই আইফোনটি গিফট করা হবে। ভিভো ভি ফিফটিন আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা। অপো রেনো জেড আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব future stick online শপে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। সামনে যেহেতু কুরবানি ঈদ, এই উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট থাকবে। দেখতে পারছেন এখানে রেডমির কিছু গেমিং ফোন রয়েছে, এগুলো বলতে গেলে আজকে অর্ধেক দামে পেয়ে যাবেন। এবং স্যামসাং এর ডিভাইস রয়েছে, স্যামসাং এ চোদ্দ, এম তেত্রিশ ফাইভ জি কিছু ডিভাইস রয়েছে। এবং যারা কম বাজেটে তিন হাজার চার হাজার টাকার মধ্যে অপো ভিভোর ডিভাইসগুলো নিতে চান অবশ্যই আজকে কিনতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আর কিছুদিন পরেই তো ঈদ, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
জি ভাই। ভাই যেহেতু আমাদের সামনে কুরবানির ঈদ, কুরবানি ঈদের কথা চিন্তায় মাথায় রেখে আজকে আমরা ডিসকাউন্ট নিয়ে আসছি, সেরা অফারে সেরা ডিসকাউন্ট। এবং সেই তো সামনে কুরবানি ঈদ, সে উপলক্ষে একদম সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে এবং দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায় পাবে, পাঁচ হাজার টাকার ফোন তিন হাজার টাকায় পাবে।
ঢাকার বাহির থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে কিভাবে নিতে পারবে?
ভাই আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস নিতে চাইবে সেক্ষেত্রে আগে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পরে সুন্দরবন কুরিয়ারের মোবাইলটা চলে যাবে। সেক্ষেত্রে উনি আগে মোবাইলটা গিয়ে দেখবে, চেক করে তারপরে বাকি টাকা পেমেন্ট করে নিয়ে যাবে।
চেক করে তারপর বাকি টাকা পেমেন্ট করতে হবে। ওকে ওকে এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে যদি বলে দিতেন?
ভাই এই ফোনগুলোর সাথে আপনার এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে টাচ আর ডিসপ্লে বাদে চেঞ্জ করে
সাত দিনের মধ্যে যদি কেউ এই স্টিকারটা না ওঠায় সেক্ষেত্রে যদি ডিভাইসের মধ্যে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা সেটা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবে।
জি ভাই।
ভিউয়ার্স প্রতিটা ফোনের নিচে কিন্তু স্টিকার দেখতে পারছেন, অবশ্যই এই স্টিকারগুলো সাত দিন পর্যন্ত রাখতে হবে।
জি ভাই।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের দোকান নম্বর চোদ্দো পনেরো, futuristic online shop.
Future stick online shop কিন্তু ভিউয়ার্স ক্যাপিটাল টাওয়ারে।
জি ভাই।
ওকে, শুরু করবেন কি দিয়ে?
ভাই আজকে আমরা শুরু করবো একদম লো বাজেট থেকে।
হুম
আমাদের কাছে এই যে এই ফোনটা Vivo Y ninety three, জি ভাই, ছয় একশো আঠাশের ডিভাইস,
Vivo Y ninety three ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু। এটা ফিঙ্গারপ্রিন্ট পাবে না ফেস লক পেয়ে যাবে?
এটা ফেস লক পাবে, হ্যাঁ বক্স চার্জার সহ আছে এটার সাথে।
বক্স চার্জার তো কত টাকায় পাবো আজকে?
আজকের অফার প্রাইসে ভাই মাত্র আটচল্লিশ টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা।
জি ভাই।
মাত্র চার হাজার আটশো টাকা, আরো একশো টাকা ডিসকাউন্ট করে দেন,
ঠিক আছে ভাই, আপনি যা বলছেন আজকে আপনার কথাই আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো। চার হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ ছয় একশো আঠাশের ডিভাইস। ওকে, তারপর
তারপরে হচ্ছে গিয়ে Vivo Y eighty five, হ্যাঁ এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
Vivo Y eighty five, এটা ফিঙ্গারপ্রিন্ট পাবো। র্যাম রোম কত?
র্যাম রোম হচ্ছে গিয়ে ছয় একশো আঠাশের ডিভাইস।
হুম, কত টাকায় পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন ফুল ফ্রেশ। এটাও একশো টাকা, পাঁচ হাজার টাকার কমে থাকবে, চার হাজার নয়শো, চার হাজার নয়শো টাকায় কুরবানি ঈদের অফার কিন্তু ভিউয়ার্স, আমি কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনারা নিতে পারেন।
ঠিক আছে ভাই, চার হাজার নয়শো কোরবানির অফার উপলক্ষে চার হাজার নয়শো টাকায়। জি
ওকে, তারপর
স্যার, তারপরে হচ্ছে গিয়ে Samsung A zero three core.
Samsung A zero three core কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
জি ভাই, এটা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, বিগ ব্যাটারি।
কত টাকায় পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা এটা পাবে।
মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু স্যামসাং এর এই ডিভাইসটা পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে। ওকে, তারপর Oppo A three S, হ্যাঁ র্যাম রোম কত ভাই?
তারপর Oppo A three S, জি ভাই, ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
হুম, মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা Oppo A three S। ভাই আমার ভিডিও দেখে আসলে কত টাকা ডিসকাউন্ট থাকবে?
আপনার ভিডিও দেখে আসলে আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, চার হাজার চারশো টাকা।
তাহলে চার হাজার সাতশো, চার হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, ডায়মন্ড কাট কিন্তু ভিউয়ার্স, গ্লেসি মারে নিতে পারেন।
জি ভাই, Oppo A three S এর মধ্যে আরেকটা ডিভাইস আছে Oppo A five S, সেটা ফিঙ্গারপ্রিন্ট হবে, সেটা স্বল্পতা জায়গা স্বল্পতার কারণে ডিসপ্লে করতে পারি নাই।
A five S, সেটাই ফিঙ্গারপ্রিন্ট হবে। হুম, ওকে, সেটা কতই পাবো?
সেটা আজকের অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে।
মাত্র পাঁচ হাজার একশো টাকা হলে ফিঙ্গারপ্রিন্ট সহ কিনতে পারবেন ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন।
জি ভাই, Oppo F eleven, জি ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুশো ভেরিয়েন্টের, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
Oppo F eleven, RAM ROM কত? এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই হয় কিন্তু ভিউয়ার্স। এটা
আজকের অফার প্রাইসে মাত্র সাত হাজার একশো টাকা, মাত্র সাত হাজার একশো টাকায়।
মাত্র সাত হাজার একশো টাকা, র্যাম রোম থেকেও দামে কমে পেয়ে যাবে আজকে।
জি ভাই, র্যাম রোম থেকে দামে কম পেয়ে যাবে।
বক্স চার্জার সব পাবো তো, back side ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
বক্স চার্জার সব কয়টার সাথে box charger হবে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি আজকের অফার পেয়ে যাচ্ছেন সাত হাজার একশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা।
সাত হাজার একশো সাত। ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া, জি ছয় একশো আঠাশের ডিভাইস।
Vivo Y eleven, RAM ROM কত ভাই এটার? ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
জি আজকের অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
মাত্র পাঁচ হাজার সাতশো। ওয়াও, ক্যামেরা তো সুন্দর ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
জি ভাই, কালার চাইলে কালার দেওয়া যাবে, আমাদের ইউজ পরিমাণ ফোন আছে এখানে।
এই যে এখানে আর এক পিস কালার আছে রয়েছে ভিউয়ার্স, আজকের অফারে অনলি পাঁচ হাজার ছয়শো নাকি সাতশো?
সাত ভাই আপনি যেহেতু ছয়শো কইছেন ছয়শো যান, ছয়শো দিব।
ছয়শোই দিবেন অনলি ছয়শো টাকায়, পাঁচ হাজার ছয়শো টাকায়,
যেহেতু যেহেতু ডিসকাউন্টের কথা বলে দিচ্ছি, সামনে যেহেতু কুরবানির ঈদ, আপনার মুখ থেকে যেটা বাইরে এটাই যান আজকে পাঁচ হাজার ছয়শো কিনলে জিতবে ভাই,
পাঁচ হাজার ছয়শো কিনলেই জিতবে, কিনলেই জিতবে। এটা কিন্তু এক চার্জে একদিনের বেশি চালানো যায়।
এক চার্জে একদিনের বেশি চলবে এটা।
ওকে, তারপর
বা তারপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো, জি ভাই, এটা ছয় একশো আড়াইশের ডিভাইস, আট দুই আট দুইশো ছাপ্পান্ন।
ভিভো ওয়াই সতেরো, এটা র্যাম রোম কত ভাই? এবং আট দুশো ছাপ্পান্ন, এটা কত?
আজকের অফার প্রাইসে মাত্র ছয় হাজার টাকা যান, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট এটা নাকি ভাই?
জি আট দুইশো অনলি ছয় হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন কিন্তু কালার রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে।
কালার আছে ভাই। ভিভো ওয়াই উনিশ ভাইয়া, জি আট দুইশো ছাপ্পান্ন।
ভিভো ওয়াই উনিশ, র্যাম রোম কত এটার? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাচ্ছে আজকে?
জি আজকের অফার প্রাইসে মাত্র ছয় হাজার সাতশো টাকা।
মাত্র ছয় হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই উনিশ, বড় সড়ো ডিসপ্লের একটা ফোন, ফুল ফ্রেশ, উপরে কিন্তু পলি করা, এই যে এই যে পলি লাগানো কিন্তু viewers, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি ভাই, একদম fresh condition ভাই। ভিভো S one.
Vivo S one in display fingerprint super AMOLED display একটা ফোন। র্যাম রোম কত ভাই?
আট দুইশো ছাপ্পান্ন।
আট দুইশো ছাপ্পান্ন। ওয়াও, ক্যামেরা না আর কিছু ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু একদম ফার্স্ট ক্লাস ক্যামেরার ডিভাইস। কত টাকায় পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইসে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
জি ভাই।
ভাই আমার ভিডিও দেখে আসলে কত টাকা ডিসকাউন্ট থাকবে?
দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
তাহলে কি সাত হাজার দুইশো?
সাত হাজার ছয়শো।
ছয়শো, সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো।
ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিভো এস ওয়ান অনলি সাত হাজার ছয়শো টাকা, market challenge price.
Vivo S one pro.
S one pro আট একশো আঠাশের ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কত টাকায় পাচ্ছে এটা?
জি। আট একশো জি। আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা।
দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে এটার উপর।
ঠিক আছে, আপনি যেহেতু বলছেন ভাই দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাত হাজার আটশো টাকা।
তাহলে কত টাকায় পাচ্ছে? মাত্র সাত হাজার আটশো টাকা। এটা কি কুরবানি ঈদের অফার?
জি ভাই, এটা কোরবানি ঈদের হাম্বা অফার।
কুরবানি ঈদের হাম্বা অফার কিন্তু ভিউয়ার্স, আজকে কিনবেন তো জিতবেন অনলি সাত হাজার আটশো টাকা।
এটা কিন্তু ভাই ফিঙ্গারপ্রিন্ট আছে, যে touch in display fingerprint.
fingerprint, in display fingerprint পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, কালার চাইলে কালার আছে, দেওয়া যাবে। Vivo V fifteen pop up camera, AMOLED display, আট দুশো কালার।
Vivo V fifteen pop up camera phone, হুম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাচ্ছে?
আজকের অফার প্রাইসে মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারেন।
জি, পপ আপ ক্যামেরা, এই যে ভাই ফুল ফ্যান্স কন্ডিশন, নিতে পারেন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি, তারপরে হচ্ছে ভাই একবারে লো বাজেটের ফোন একটা।
ওকে, তারপর একবারে লো বাজেটের ফোন, এটার মডেল কি ভাই?
জি, যারা বাটন ফোনের, এটা হচ্ছে গিয়ে MI MI three চার চৌষট্টি ডিভাইস।
MI three চার চৌষট্টি ডিভাইস।
যারা বাটন ফোনের দামে স্মার্টফোন চায় তাদের জন্য আমরা এটা নিয়ে আসছি।
হুম ওকে, কত টাকায় পাবো আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র সাতাশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাতাশশো টাকা হলে এই ফোন, সাতাশশো টাকা।
এমআই থ্রি কিন্তু মাত্র সাতাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, শপে এসে নিলে ছাব্বিশশো টাকা।
জি, তারপর তো ভাই এটা তো বিক্রি করবো না, না ভাই, এইটা রাখছি আজকে অফার প্রাইসের জন্য।
ওকে, তারপর এটা বিক্রি করবেন না কেন ভাই? কি অফার ভাই?
এইটার অফারটা হয়েছে কি ভাই, আপনার ভিডিও যারা সর্বোচ্চ লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবে, আমরা দেখে এটা তা যে সর্বোচ্চ দিবে তাকে এটা ফ্রি দিয়ে দিব,
হুম হুম আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে কি এই ফোনটা গিফট করে দিবেন ফ্রিতেই?
এই ফোনটা গিফট করে দিব ফ্রিতে গিফট করে।
টাকা লাগবে না তো?
না ভাই,
আর কেউ যদি কিনতে চায় এই ফোনটা আইফোন সিক্স কত টাকা পাবে?
মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা
মাত্র সাত হাজার টাকা। ভিউয়ার্স ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে এই ফোনটা কিন্তু জিতে নিতে পারেন।
সর্বোচ্চ লাইক। জি, Y P thirty lite, লাইট
Y P thirty lite ছয় একশো আঠাশের ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কত টাকায় পাবো আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা হইলে এই ফোনটা নিতে পারবেন।
মাত্র সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Y P thirty lite full ফ্রেশ কন্ডিশনে।
জি ভাই,
ভিউয়ার যারা নিতে চান নিতে পারেন। ওকে, তারপর মটোরোলা এইট দুই হাজার বাইশ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাবো আজকে?
তারপরে যে ভাই মটোরোলার ডিভাইস এইট বাইশের ডিভাইস, আজকের অফার প্রাইসে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায় মটোরোলা ডিভাইস কিন্তু ভিউয়ার।
মাত্র চোদ্দ হাজার মটোরোলা ডিভাইস কিনতে পারবো। এটির ক্যামেরা দেখেন ভাই, সেই first class camera.
এই যে এটা কিন্তু মজবুত ক্যামেরা কি ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু viewers। যারা ক্যামেরার জন্য ফোন নিতেছেন এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। ওকে, তারপর পনেরো Oppo F পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ডিভাইস।
Oppo F পনেরো। জি জি,
কত টাকায় পাচ্ছে আজকে এটা?
জি ভাই, আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
জি ভাই, মাত্র হাজার টাকা।
অনলি আট হাজার টাকায় অপো এ পনেরো কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ। এই যে রেড কালার, এই যে হোয়াইট কালার, যার যে কালার চাই নিতে পারবেন। ওকে, তারপরে Redmi Note six Pro, হুম এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে, ছয় একশো আঠাশের ডিভাইস।
তারপরে হচ্ছে কি ভাই Note six Pro। জি,
কত টাকায় পাবো আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। এটা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে,
জি ভাই, এক হাজার টাকায় ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ছয় হাজার টাকায় যান ভাই, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। এটা কি কুরবানি ঈদের অফার?
কুরবানিদের হাম্বা অফার, মোবাইল না কিনে গরু না কিনে মোবাইল কিনবো আগে,
হাম্বা অফার কিন্তু ভিউয়ার্স, গরু না কিনতে পারলেও আজকে ফোন কিনতে পারবে, ফোনে হিউজ ডিসকাউন্ট থাকছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন অনলি ছয় হাজার টাকা।
ফোন কিনতে পারবে। জি ভাই।
তারপরে
তারপরে সে ভাই Redmi Note seven Pro Pro জি জি ভাই, এটা গেমিং ফোন এবং পাঁচ হাজার এমএএস এর ব্যাটারি, টাইপ সি পোর্ট।
Redmi Note seven Pro ছয় একশো আঠাশের ডিভাইস। এটা কি গেমিং ফোন ভাই? হুম কত টাকায় পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত।
মাত্র সাত হাজার পাঁচশো, দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন জান,
ঠিক আছে, আপনি যেহেতু বলছেন দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। আজকের অফার প্রাইসে মাত্র সাত হাজার তিনশো টাকা হলে রেডমি নোট সেভেন Pro নিতে পারবে।
মাত্র সাত হাজার তিনশো টাকা pro, Redmi Note seven Pro সাত হাজার তিনশো টাকা পেয়ে যাবেন।
জি, আর তারপরে হচ্ছে কি ভাই Note eight.
ওকে, তারপরে Redmi Note eight, Redmi Note eight ছয় একশো আঠাশি device, glass body device, back side fingerprint পেয়ে যাবেন।
জি ভাই, জি,
এটা কতই পাবো আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার দুইশো টাকা।
মাত্র আট হাজার দুইশো।
জি ভাই,
দেন না ভাই দুইশো টাকা ডিসকাউন্ট করে,
ঠিক আছে, ফ্ল্যাট করে দিলাম, আপনি যেহেতু বলছেন। আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার টাকায় যান এটা।
মাত্র আট হাজার টাকায় Redmi Note eight gaming phone কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি,
ওকে, তারপরে
তারপরে হচ্ছে কি Redmi Note eight Pro.
Redmi Note eight Pro full fresh, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন।
জি ভাই,
যারা গেম করার জন্য বেস্ট একটা ফোন চান তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। কত টাকায় পাবো আজকে?
আজকের অফার প্রাইসে ভাই নয় হাজার পাঁচশো টাকা লাগান, ফ্ল্যাট নয়।
ফ্ল্যাট নয় লাগান আজকে, আজকে নয়, অনলি নয় হাজার টাকা।
জি, আপনার আজকে কুরবানিদের অফার।
এটা কুরবানি ঈদের অফার কিন্তু ভিউয়ার্স, অনলি নয় হাজার টাকায় Redmi Note eight Pro.
জি, তারপরে হচ্ছে কি ভাই Redmi thirty C, thirteen C, যারা মনে করেন যে এক চার্জ দিয়ে দুই দিন চালাইতে চায়, বিগ ব্যাটারি চায়, বিগ ডিসপ্লে চায়, তাদের জন্য আজকে এটা
Okay, তারপর Redmi thirteen C, হুম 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 ওকে, এটা র্যাম রোম কত?
আট দুইশো ছাপ্পান্ন র্যাম রোম। এটা আজকের অফার প্রাইসে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
কত টাকায় পাচ্ছে? মাত্র নয় হাজার টাকা। এই যে ভিউয়ার্স, কালার চাইলে কালার নিতে পারবেন কিন্তু, অনলি নয় হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
এই যে দেখেন ভাই, কালার চাইলে কালার নিতে পারবে, একবারে পানির মতো ভাই, সব কটা ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন।
ওকে, বক্স সহ তো, বক্স সহ।
জি ভাই, জি ভাই।
ওকে, তারপর
তারপরে হচ্ছে কি ভাই রেডমি ফোরটি সি, এটা thirty C fourteen C.
হুম Redmi fourteen C, Redmi fourteen C, এটা কিন্তু লেদার এডিশনের, কোনো দাগ পড়বে না, কোনো স্ক্র্যাচ পড়বে না।
এই যে দেখেন ভাই, এইটা একদম একটা জি জি
এটা র্যাম রোম কত?
ভাই আট দুইশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পলি উঠাইলে কিন্তু নতুন।
এই যে দেখেন ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন, পলে উঠলেই নতুন, ঠিক আছে।
কত টাকায় পাচ্ছে?
আজকের অফার প্রাইসে মাত্র দশ হাজার তিনশো টাকা,
মাত্র দশ হাজার তিনশো। ফ্ল্যাট লাগান দশ আজকে, অনলি দশ হাজার টাকায় রেডমি ফোরটিন সি।
ফ্ল্যাট দশই যান, আপনি বলছেন ফ্ল্যাট টাকা। জি,
ভিউয়ার্স, এই কালারটা কিন্তু সবারই চাহিদা, অবশ্যই এই কালারটা নিতে চাই নিতে পারবেন, আজকে কিন্তু চলে আসছে অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
ওকে, তারপর রেডমি নোট ইলেভেন প্রো,
এই যে রেডমি নোট ইলেভেন প্রো, ঝকঝকে চকমকে একটা মোবাইল, আট একশো আঠাশের ডিভাইস।
হুম আট একশো আঠাশের ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র চোদ্দ হাজার টাকা,
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে, অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
ওকে, তারপর
তারপরে হচ্ছে কি স্যামসাং এর আরেকটা ফোন ভাই,
হুম Samsung A thirty one in display fingerprint পেয়ে যাবেন, অ্যামোলেড ডিসপ্লের একটা ডিভাইস।
A thirty one জি জি আজকের অফার প্রাইসে মাত্র বারো হাজার টাকা।
কত টাকায় পাচ্ছি? মাত্র বারো হাজার টাকায় Samsung A thirty one full fresh কন্ডিশনে পেয়ে যাবেন।
জি স্যামসাং এ চোদ্দ চোদ্দ জি ভাই, ছয় একশো আঠাশের ডিভাইস, কালার চাইলে কালার দিতে পারবো, এই যে ব্ল্যাক আছে ভাই, আরো কালার আছে।
স্যামসাং এ চোদ্দ ছয় একশো আঠাশের ডিভাইস, হুম কালার চাইলে কালার নিতে পারবে। হুম কত টাকায় পাচ্ছি আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র এগারো হাজার আটশো টাকা।
মাত্র এগারো হাজার আটশো টাকায় স্যামসাং এ চোদ্দ কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি
যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ওকে, তারপর
স্যামসাং এসে তারপর এম তেত্রিশ, স্যামসাং এম তেত্রিশ five G device, এইগুলো কিন্তু ভাই মোটামুটি সব করে এখানে যা সব করে ফাইভ জি ফোন আট।
স্যামসাং এম তেত্রিশ five G device কিন্তু এটা ফাইভ জি আট একশো আঠাশি ডিভাইস।
হ্যাঁ অফার প্রাইসে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
কত টাকায় পাচ্ছে? মাত্র পনেরো হাজার টাকায় স্যামসাং এম তেত্রিশ ফাইভ জি full display একটা ফোন।
এম তেত্রিশ five G full display.
Viewers যারা নিতে চান নিতে পারেন।
আচ্ছা ভাই ফাইভ জির যে ওপোর মধ্যে ফাইভ জি কয়েকটা ফোন আছে আমার কাছে।
ওকে, হুম অপোর মধ্যে হুম Oppo A fifty six five G device, RAM ROM হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাই, F five G device ছয় আট দুশো ছাপ্পান্ন। জি আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত টাকায় পাচ্ছে আজকে? মাত্র আট হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G device পেয়ে যাবেন।
জি
ওকে, তারপর
তারপরে হচ্ছে গিয়ে যে Oppo Reno Z, জি ভাই in display fingerprint, একদম র্যাম রোম আট দুইশো ছাপ্পান্ন।
Oppo Reno Z in display fingerprint, RAM ROM হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। কত টাকায় পাচ্ছে?
হ্যাঁ এটার মধ্যে কিন্তু আরেকটা হয় ভাই, এটার মধ্যে কিন্তু আরেকটা হয়
হুম আরেকটা কি হয় ভাই? বারো পাঁচশো বারো।
বারো পাঁচশো বারো।
ওকে, দুইটা ভেরিয়েন্ট হয়, একটা আট দুশো ছাপ্পান্ন আর একটা হচ্ছে বারো পাঁচশো বারো ডিভাইস।
জি আজকের অফার প্রাইসে মাত্র দশ হাজার টাকা, মাত্র।
কত টাকায় পাবো? মাত্র দশ, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন।
ঠিক আছে, পাঁচশো টাকা যেহেতু আপনি বলছেন, অপো নয় হাজার পাঁচশো টাকা on ফুল ফ্রেশ।
অপো রেনো জেড অনলি নয় হাজার পাঁচশো, full fresh. Viewers, এটা কিন্তু সনির ক্যামেরা ইউজ করা হয়েছে, আমরা একটু ক্যামেরা দেখা দিই।
হ্যাঁ
ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং ক্যামেরাও ক্লিয়ার পেয়ে যাবেন। ওকে, নিতে পারবেন এই ফোনগুলো। এই যে ক্যামেরা, কিন্তু ক্যামেরা ফ্রেশ পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A seventy three, G এইটাও five G, big display, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন।
Oppo A seventy three five G, এটাও কিন্তু। okay, RAM ROM কত? হুম কত টাকায় পাচ্ছে?
আজকের অফার প্রাইসে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন।
জি ঠিক আছে ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আজকের অফার প্রাইসে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় অপো এ সেভেন্টি থ্রি।
জি ভাই।
তারপর অপো এ পনেরো এস, র্যাম রোম কত?
তারপর হচ্ছে কি ওপোর আরেকটা মডেল ওপো এ পনেরো এস, আট দুইশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। কত টাকায় পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন।
জি ভাই ঠিক আছে, আপনি যেহেতু বলছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট দিল, আজকের অফার পেয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় অপো এ পনেরো এস ফাইভ জি, এ পনেরো এস, গরিবের আর ওয়ান ফাইভ, এটা তো in display fingerprint.
জি এরপরে যে আর ওয়ান ফাইভ ভাই গরিবের, জি ভাই in display fingerprint, big display, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আজকের অফার পেয়েছে মাত্র আট হাজার টাকা।
hmm হুম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। কত টাকায় পাচ্ছে? মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায়, পাঁচশো টাকা ডিসকাউন্ট এটার উপরে, সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার।
জি ভাইয়া ঠিক আছে, জি আছে ভাই সাতশো টাকা।
এই তো আজকের কালেকশন।
জি ভাই আজকের কালেকশন ছিল এই,
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
আমরা কিন্তু হোলসেলেও দিয়ে থাকি ভাইয়া।
আপনারা পাইকারিও দিয়ে থাকেন, ভিউয়ার যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি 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 এক পিস না।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চায়, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফোন দিয়ে থাকি। সেক্ষেত্রে কুরিয়ারে নিতে হলে আগে আমাদের কাছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, অ্যাডভান্স দিয়ে করে যদি কেউ অর্ডার কনফার্ম করে, তারপরে আমরা এটা আমরা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। সেখানে যাওয়ার পরে ফোনটা আগে উনি চেক করবে, দেখবে, তারপর ওইখানে টাকা পেড করে ফোনটা নিয়ে যাবে।
হুম ওকে ওকে, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের এখানে প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সাত দিন ডিসপ্লে টাচ ডিসপ্লে ছাড়া, এবং এক বছর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি ভাই,
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, ঢাকা মিরপুর এক, Capital Tower, future stick online Shop, দোকান নম্বর চোদ্দো পনেরো।
হুম চোদ্দ পনেরো, এখানে আসলে বাইকে পেয়ে যাবেন।
জি ভাই, জি, এখানে আসলে আমাকে পেয়ে যাবে। যে আজ আজকে আপনার ভিডিও দেখে যদি কেউ মনে করেন লাইক কমেন্ট, সর্বোচ্চ লাইক কমেন্টকারীর জন্য তো আমরা এই আইফোনটা রাখছি এবং ওনাকে এটা দেওয়া হবে।
ওকে হুম
এবং যারা সর্বোচ্চ লাইক কমেন্ট করবে ওদের মধ্যে যদি দুই তিনজন থাকে বা চার পাঁচজন থাকে, সেক্ষেত্রে একটা লটারির ব্যবস্থা করা হবে।
ওকে ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফিউচার স্টিক অনলাইন শপের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। পাইকারি দামে যারা ফোন কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। দেখতেই পাচ্ছেন ইউজ ফোনের অসংখ্য কালেকশন রয়েছে, এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।